নিরামিষের দিনে এই রকম মুগডাল দিয়ে পেঁপের তরকারি আর তার সঙ্গে ঝুরঝুরে আলু ভাজা যদি থাকে, গরম গরম ভাতে আর কিছু লাগবে না।
নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
যা যা লাগছে একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। লাস্টের দিকে আমি অনেক কিছু দেখাবো, সেই জন্যে পুরো রেসিপিটা দেখবেন। কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে তাতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে একটু ভেজে নিতে হবে, তবে গন্ধটা খুব সুন্দর আসবে। তারপর কারি পাতা দিয়ে দিলাম তেলের ভেতর। দেওয়া হয়ে গেলে তার ভেতরে পেঁপেগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। যখন কারি পাতাটা একটু ভাজা হয়ে যাবে তখনই আলু আর পেঁপেটা দিতে হবে। এখানে আমি আলু পেঁপে একসঙ্গে ভাজছি, আপনারা ইচ্ছা করলে আলাদা আলাদা করে ভেজে নিতে পারবেন। ভাজতে দিয়ে একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার ভেতরে টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর আদা কুচি দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। কড়াইয়ে আলু আর পেঁপেটা ভাজতে দেওয়া ছিল, তার ভেতরে স্বাদ অনুসারে অল্প লবণ দিয়ে দিলাম, দিয়ে অল্প হাফ চামচ হলুদ দিলাম। তারপর হলুদ আর লবণটা আলু আর পেঁপের সঙ্গে মিশিয়ে আবার কিছুক্ষণ ভাজতে দেবো। এই সময়ে গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে। অন্যদিকে পেস্টটা করতে দিয়েছিলাম, সে পেস্টটা হয়ে গেছে। এইবার এই পেস্টটা একটা বাটিতে ঢেলে নেব। এবার পেস্টটা বাটিতে ঢালা হয়ে গেলে এর ভেতরে জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে চামচে করে মিশিয়ে রাখবো। এতে মশলাটা শুকনো আর থাকবে না, ভিজে যাবে, তাতে খেতে খুব সুন্দর হবে। সেই জন্য আগে থেকে মশলাটা রেডি করে রাখছি। এইবার পেঁপে আর আলুটা ভাজা হয়ে গেছে, একটা থালায় তুলে রেখে দেবো। সব পেঁপে আলুটা থালায় তোলা হয়ে গেলে অন্যদিকে গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এক বাটি মুগের ডাল দিয়ে দিলাম। দিয়ে অল্প ফ্লেমে মুগ ডালটা ভেজে নেবো যতক্ষণ গন্ধ না ছাড়ছে। পেঁপে আলু ভাজার পরে যে বাকি তেলটা ছিল তার ভেতরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে বেসন ছোটো বাটির এক বাটি দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিলাম। বেসনের গন্ধটা যখন বেরিয়ে যাবে তখন তার ভেতরে হিং দিয়ে দেবো। হিং দিয়ে হিংটাও একটু ভেজে নেবো। এই হিং দেওয়ার জন্যে নিরামিষ রান্নাতে গন্ধ খুব ভালো হয় আর টেস্টটাও খুব সুন্দর হয় হিঙের জন্যে। বেসনটা যখন ভাজা হয়ে যাবে তখন কড়াইয়ের ভেতর আগে থেকে যে তৈরি করেছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে দিতে হবে।
এখানে যে বেসনটা আগে ভেজে নিয়েছিলাম তার জন্যে বেসনের গন্ধটাও খুব সুন্দর হয়েছিল। আর বেসনটা কেন দিলাম সেটাও আপনাদেরকে বলছি। এইবার মশলাটা একটু ভেজে নিয়ে বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এই বেসনটা ভেজে দিলে একটা গন্ধ সুন্দর হয় আর তার সঙ্গে গ্রেভিটাও খুব সুন্দর হয়। এইবার হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে নেড়ে নিলাম। নাড়া হয়ে গেলে ভেজে রাখা মুগ ডালটা ওই মশলার ভেতর দিয়ে দেবো। দিয়ে আবার নেড়ে নেবো। নাড়তে নাড়তে যখন মশলার গন্ধ চলে যাবে বা তেল ছেড়ে যাবে সেই সময় ভেজে রাখা আলু আর পেঁপেটা মশলার ভেতরে দিয়ে দিতে হবে। দিয়ে আলু আর পেঁপের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে আলু আর পেঁপের সঙ্গে যখন মশলাটা ভালো করে মিশে যাবে তখন গরম জল দিয়ে দেবো আলু আর পেঁপের ভেতরে। আপনারা দেখতেই পাচ্ছেন মুগ ডালটা বেশ ফুলে উঠেছে। এই জন্যে যখন মশলাতে অল্প জল ছিল তখনই মুগ ডালটা দিয়েছিলাম। এইবার জল দিয়ে নেড়ে নিয়ে স্বাদ অনুসারে নুন দেবো। আর যেহেতু নিরামিষ রান্না সেই জন্যে চিনি দিলাম অল্প। আপনারা যদি মনে করেন চিনি খাবেন না তবে না দিলেও হবে। এইবার তরকারিটা ফুটিয়ে নিয়ে একেবারে এইভাবে টাইট করে নিতে হবে। তারপর হাফ চামচ ঘি দিয়ে দিতে হবে। ঘি দিয়ে নেড়ে নিয়ে একটা বাটিতে আস্তে আস্তে তুলে নিচ্ছি। ঘি দেওয়াটা দেখানো হলো না, ভিডিওতে প্রবলেম ছিল সেই জন্যে। এইবার সব তরকারিটা একটা বাটিতে তুলে নিলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তবে অনেক অনেক share করবেন, subscribe করবেন, নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা দেখতে পান। এইভাবে আপনারা মুগ ডাল দিয়ে আলু পেঁপের তরকারি বাড়িতে করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে খেতে। আর তার সঙ্গে যে কীভাবে ঝুরঝুরে আলু ভাজাটা করেছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার জন্যে যা যা লাগছে বা কিভাবে করেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন শুরু করি। এইবার আলুটা খোসা ছাড়িয়ে নিয়ে জলে ধুয়ে নিয়েছি। তারপর এইবার একটা গ্রেটার নিয়ে এইভাবে আলুটা
আস্তে আস্তে গ্রেট করে নেব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম হবে গ্রেট করার পরে আলুটা। গ্রেট করা হয়ে গেলে আস্তে আস্তে আলুগুলো কড়াইতে তুলে রাখবো। অল্প অল্প করে গ্রেট করব আর কড়াইতে তুলে রাখবো।
সব আলুগুলো আস্তে আস্তে গ্রেট করে নিয়ে কড়াইয়ে নিয়ে নিলাম। এইবার আলুটা জলে ভালো করে ধুয়ে নিতে হবে। তিন চারবার আলুটা জলে ভালো করে ধুতে হবে, না হলে আলুর যে কষটা থাকে সেই কষটা বেরোবে না। একবার ধোয়া হয়ে গেলে আবার একবার ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে যখন আলুর জলটা সাদা হয়ে যাবে তখন এইভাবে চিপে একটা থালায় তুলে নেব।
যতটা চিপে জল বের করা যায় ততটাই ভালো হয়। একবার দেখিয়ে দিলাম, আবার আপনাদেরকে দেখাচ্ছি। একদম এইভাবে চিপে নিয়ে আলুটা এইভাবে থালাতে আস্তে আস্তে সব আলু ভাজাটা চিপে নিয়ে থালাতে এইভাবে ছড়িয়ে নেব। ছড়িয়ে দশ মিনিট মতন রেখে দিতে হবে শুকোনোর জন্যে। আর অন্যদিকে কড়াইয়ে তেলটা আগে থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা ভীষণ গরম করতে হবে, গরম না করলে আলুগুলো চিটে লেগে যাবে। নিয়ে আলুটা ছেড়ে দিয়ে সমানে খুন্তিতে করে এইভাবে নাড়তে হবে, যত নাড়বেন ততটাই ভালো হবে। নিয়ে একটা ছাঁকনার সাহায্যে এইভাবে খুন্তিতে করে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে করলাম, এইভাবে আলুটা আস্তে আস্তে ছাঁকনাতে তুলে নিতে হবে। অন্যদিকে একটু কারি পাতা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে কারি পাতাগুলো সব ছাড়িয়ে একটা ডিশে রেখে দিলাম। তারপর ছাঁকনাতে দেখুন পুরো আলু ভাজাটা তোলা হয়ে গেছে। দিয়ে এবার কড়াইয়ের তেলে ছাঁকনাটাকে ওইভাবে বসিয়ে রাখতে হবে, আপনারা দেখে বুঝতে পাচ্ছেন। নিয়ে খুন্তিতে করে নাড়তে হবে। এইবার এই নাড়তে নাড়তে মুচমুচে ভাবটা চলে আসবে। এটা আগে থেকে ছাঁকনায় তুলে নিলাম কেন, মানে কিছুটা আলু ভাজা হয়ে গেলে ছাঁকনায় তুলে নিলে তবে আলুটা পুড়ে যাবে না। এইবার তেলটা ঝরিয়ে নিয়ে একটা বাটির ওপর ছাঁকনাটা রেখে দেবো, তবে পুরো যে তেলটা ছিল সেটা বেরিয়ে যাবে। ছাঁকনাটা তেল ঝরাবার জন্যে রেখে দিয়ে কড়াইয়ে আবার আলুগুলো কিছুটা দিয়ে দিলাম। দিয়ে আবার ওই একইভাবে আস্তে আস্তে ছাঁকনায় তুলে নিতে হবে আর একইভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। এইভাবে সব আলুটা পুরো ভেজে একটা থালায় তুলে রেখে দিলাম। আলুটা ভাজা হয়ে গেলে ওই তেলেই ছাঁকনাতে বাদাম দিয়ে দিলাম। দিয়ে একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, না হলে বাদামটা পুড়ে যাবে। নিয়ে বাদামটা ভেজে তুলে নিলাম। তেলটা ঝরিয়ে নিয়ে আলুর ওপর যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুর ওপর আস্তে আস্তে বাদামটা ছড়িয়ে দেবো। এতে খেতে খুব সুন্দর হয় বাদাম দিলে, মুচমুচে আলু ভাজার সঙ্গে বাদাম কারি পাতা দিলে খেতে খুব ভালো লাগে। এইবার কারি পাতাটা ঠিক একইভাবে তেলে ভেজে নেব। একটু খুন্তিতে করে নাড়লেই কারি পাতাটা ভাজা হয়ে যাবে। আর যেহেতু কাঁচা ভাজা হচ্ছে তার একটা গন্ধই খুব সুন্দর লাগে, আলু ভাজাতে দিলে দারুণ খেতে লাগে।
ভাজা হয়ে গেলে আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম কত সুন্দর মুচমুচে হয়ে গেছে। এইবার কারি পাতা থেকে তেলটা ঝরিয়ে নিয়ে রেখে দেবো একটা বাটির ওপর। আস্তে আস্তে কারি পাতাটা নিয়ে আলু ভাজার ওপর দেব। কারি পাতাটা দেওয়া হয়ে গেলে স্বাদ অনুসারে লবণ ওপর থেকে ছড়িয়ে দেবো। দিয়ে কারি পাতা, বাদাম, আলু ভাজা একসঙ্গে মিশিয়ে নেবো। আপনারা বাড়িতে এইভাবে আলু ভাজা করে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে এই আলু ভাজাটা আপনি বোতলে ভরে তিন চার দিন রাখতে পারেন। যদি খুব তাড়াতাড়ি থাকে এইভাবে আলু ভাজা করে বোতলে ভরে রেখে দেবেন, খাবার সময় বের করে খেতে পারেন। এইভাবে আলু ভাজা বাচ্চারা পেলে ওরা ভাত ভালো খাবে, সেই জন্যে আপনারা বাড়িতে করে রেখে দেবেন, বাচ্চাদেরকে দিলে খুব খুশি হবে।